আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। এই যে দেখুন, আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছে দুন্দুল, আনাজি কলা, সাথে মিষ্টি আলু বা লাল আলু বলে যেগুলো, আমরা তো মিষ্টি আলুই বলি, তার জন্য বললাম ভিডিওতে আমি। এই যে দেখুন, এগুলা বাজার করে নিয়ে আসছে। এখন আমরা সকালকার নাস্তা করে নেব। আপনাদের ভাইয়া আজকে বাজার থেকে নাস্তা আনছে। দেখুন পরোটা সাথে ভাজি আনা হয়েছে আমাদের। আজকে আমি না বাসায় নাস্তা তৈরি করিনি, তার জন্য আপনাদের ভাইয়া বাজার থেকে পরোটা ভাজি নিয়ে আসছে। আর বিশেষ করে এত গরম পড়তেছে, তার জন্য নাস্তা বানানোটা সম্ভব হচ্ছে না গরমের কারণে। আমাদের না সকালকার নাস্তাটা খাওয়া হয়ে গেছে। এখন আমি নর্মালে মানে ফ্রিজে এখন দুন্দুল সাথে ওগুলো রেখে দেব, আর পেঁয়াজ নামিয়ে নেব, টমেটো আছে, পেঁয়াজ আছে, ওগুলো নামিয়ে নেবো। আর যে আলুটা রাখলাম র্যাকের সামনে, আমি চালুনে ঢেলে রাখবো তার জন্য। প্রথমে আমি দুন্দুলগুলো রেখে দেবো, কারণ নিচে রাখলে দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাবে, তার জন্য। আর এই যে দেখুন, আমি আদা রসুনের বক্স নামিয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ টমেটো মানে ওগুলা কাটা আছে, তার জন্য আমি নামিয়ে নেব। আজকে আর কাটা লাগবে না তার জন্য। আজকে আমি অবশ্য আনাজি কলা দিয়ে একটা তরকারি রান্না করব, তার জন্য ওইটা আমি এখনও নর্মালে রাখিনি, এটা নিচে রাখা আছে তার জন্য। এই যে আমি না আলুগুলো চালুনে ঢেলে রাখলাম। এখন আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এই দেখুন, এগুলোকে মিষ্টি আলু বলে, তার জন্য এই যে মিষ্টি আলু আনা হয়েছে, আমি চালুনে রাখলাম। পরে অবশ্য আমি সিদ্ধ বসাবো তার জন্য। এই যে আমি এখন আনাজি কলাগুলো কেটে নেব। আজকে আমি আনাজি কলার তরকারি বানাবো তার জন্য।
আমার না আনাজি কলাগুলো কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিয়েছি। এখন আমি সিদ্ধ বসিয়ে দেব। অবশ্য আমি বেশি কিছু দেব না, শুধু হলুদ দেব, আমি লবণ দেব না, একটু সিদ্ধ করে নেব তার জন্য আনাজি কলাটা। এই যে দেখুন আমি এখন দিয়ে দিলাম। আমি না এখন হলুদ দিয়ে দেব। এই দেখুন আমি এখন হলুদ দিয়ে দিয়েছি, তবে আমি লবণ না দিয়েছিলাম, তবে অফ ক্যামেরা দিয়েছি, ক্যামেরা করতে মনে ছিল না, তার জন্য বয়েজ ওভার বলে দিলাম। আমি লবণ দিয়েছিলাম, অফ ক্যামেরা অবশ্য দিয়েছি আমি, তার জন্য। এই দেখুন আমি একটু হলুদটা মিশিয়ে দিয়েছি। তারপর আমি বেশি সিদ্ধ করব না, আমি হাফ সিদ্ধ করে নেব। এই যে দেখুন আনাজি কলাটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তারপর আমি ঠান্ডা হলে মানে চুলে নেব, তার জন্য দেখুন আমি একটা প্লেট নিয়েছি, প্লেটে এখন রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তবে আমি না 80% সিদ্ধ করে নিয়েছি, আর বাকিটা আমার রান্না করার সময় সিদ্ধ হয়ে যাবে, মানে রান্না হয়ে যাবে তার জন্য। এই জন্য এখন আমি একটা প্লেটে নিলাম, এই প্লেটে রেখে দেবো, তারপর ঠান্ডা হলে আমি চুলে নেব। আমি না আলু কেটে নিয়েছিলাম, দুইটা আলু, তার জন্য মানে আলু তরকারির সাথে, তার জন্য দেখুন আমি এখন কলাগুলো চুলে নিচ্ছিলাম। তবে না বেশি গরম ছিল, তার জন্য চলতে একটু সমস্যা হচ্ছিলো, মানে গরম তার জন্য ঠান্ডা হয়নি, আমি গরম অবস্থায় চুলে নিচ্ছিলাম। এই যে দেখুন আমি ভালো করে ধরতে পারছি না গরমের জন্য কলা মানে আনাজে কলাটা, তার জন্য এই যে দেখুন আমি এখন মানে চুলে নিচ্ছি, তারপরে বাকিগুলো আমি চুলে নেব।
আমার না কলাগুলো ছোলা হয়ে গেছে। এখন আমি এই যে দেখুন, আমি এখন একটা চামিচ নিয়েছি, চামিচ দিয়ে আমি হালকা হাতে মানে পেস্ট করে নেব, একটু মানে চ্যাপটা করে নেব। তার জন্য দেখুন আমি কীরকমভাবে চ্যাপটা করে নিচ্ছি। এরকমভাবে না আমি সবগুলো কলা আমি এরকমভাবে চামিচ দিয়ে করে নেব, আলতো হাতে পেস্ট দেবো, মানে পেস্ট করে নেব যাতে মানে কলাটা না ভেঙে যায় তার জন্য। এখন কিন্তু একবারে শক্ত না, আবার একবার বেশি নরমও নেই, মিডিয়াম আছে, তার জন্য বললাম আমি। যেই গরম পড়তে আছে এখন মাছ মাংস খেতে ভালো লাগছে না, তার জন্য মানে আনাজি কলা দিয়ে তরকারি রান্না করব, দেখি ভালো লাগে কি না। গরমের কারণে মাছ মাংস এগুলো খেতে ভালো লাগে না। ঈদের দিন তো মাংস খেয়েছি, এখন আরও খেতে ইচ্ছে করে না, প্রচুর গরম পড়তেছে, তার জন্য একটু তরকারি রান্না করছি শুধু মাছ ছাড়া। এই দেখুন আমার সবগুলো এখন হয়ে গেছে। তবে আমি না আলুও কেটে নিয়েছি, আর এই জায়গায় পেঁয়াজও আছে, পেঁয়াজও কিছু কেটে নিয়েছি, তবে অফ ক্যামেরায় করেছি তার জন্য। এই যে দেখুন আমি এখন সবগুলা কলা প্লেটে নিয়েছি। এখন আমি এগুলাতে লবণ হলুদ মেখে রেখে দেখব 10-15 মিনিটের জন্য। আর কেউ চাইলে মরিচের গুঁড়া দিতে পারে, তবে আমি মরিচের গুঁড়া দেইনি, তার জন্য আমি এগুলা মেখে রেখে দেব লবণ হলুদ মেখে। তারপরে 10 মিনিট রাখার পরে তারপর আমি বেজে নেব। আমি না এখন একটা ব্যাটার তৈরি করব বেসন আর চালের গুঁড়ি দিয়ে। যে দেখুন আমি টেবিল চামচে 2 চামচ বেসন নিচ্ছি, একটু বেশি বা কমও লাগতে পারে। এই যে দেখুন আমি চালের গুঁড়িও নিচ্ছি, মানে শুকনা চালের গুঁড়া। কেউ চাইলে মানে ভিজা চালটাও ইয়া করে নিলেও, পেস্ট করে নিলেও নিতে পারে। এই যে দেখুন আমি এই পর্যায়ে এখন লবণ দেব, এখন অল্প পরিমাণে মরিচের গুঁড়া দেব, তারপরে হলুদ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। একটা মানে বেশি পাতলা হবে না ব্যাটারটা, আবার বেশি ঘন হবে না, তার জন্য যে দেখুন আমি এখন গুঁড়া মশলাগুলো এখন আমি মরিচের গুঁড়া হলুদ বেসনের সাথে মিশিয়ে নিলাম। এখন আমি ইয়া করব, এখন আমি অল্প করে পানি দিয়ে ব্যাটারটা গুলে নেব। আমি না এখন রান্নাঘরে চলে আসছি। যে দেখুন আমি কড়াইয়া বসেছি, কড়াইয়াটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি তেল দিয়ে দেব। এই যে এখন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কলাটা হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, লবণ হলুদ দিয়ে। এখন এটা বেসনে ডুবিয়ে, বেসন আর চালের ব্যাটারটাতে ডুবিয়ে এখন আমি বেজে নেব। দেখুন আমি এইভাবে সবগুলো আমি বেজে নেব।
আমার না সবগুলো ভাজা হয়ে গেছে, তবে এই অবস্থাও না মানে খালি খাওয়া যাবে। আপনাদের ভাইয়া খেয়েছিল, বলল বেশি খারাপ লাগেনি, তার জন্য দেখুন আমি আরেকটা চুলাতে পানি বসিয়েছি। এখন আমি মিষ্টি আলুগুলো ধুয়ে নিয়েছিলাম, অবশ্য অফ ক্যামেরায় করেছি। এখন আমি এগুলো সিদ্ধ বসিয়ে দেব। এক চুলাতে মিষ্টি আলু সিদ্ধ বসিয়ে দেবো, আমি আরেক চুলাতে তরকারি রান্না করবো। দেখুন আমি প্রথমে গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ মানে তেজপাতার সাথে, আর এখন পেঁয়াজ দিয়ে দেবো। আমি যেই তেলে ভেজেছিলাম আমি ওই তেলটাতেই আমি রান্নাটা করে নেব, আমি আর বাড়তি কোনো তেল দিইনি তার জন্য। এই দেখুন আমার এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি আদা রসুন বাটা দেব। এই দেখুন আমি এখন 1 চামচ আদা রসুন বাটা দিলাম। এখন আমি আদা রসুনটা কিছুক্ষণ ভেজে নেব, যত মতো কাঁচা গ্যাসটা না চলে যায় তার জন্য। দেখুন আমার আদা রসুনটা এখন ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। আমি না গুঁড়া মশলার কোটাগুলো চুলার সাইডে রাখছি, দেখুন ক্যামেরাতে দেখা যাচ্ছে। দেখুন আমি এই পর্যায়ে ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি দেব। এখন আমি হলুদ দিয়ে দেব, তারপরে মানে পরিমাণ মতো লবণ আর মরিচের গুঁড়া দেব। তারপর আমি মশলাটা একটু কষিয়ে নেব কিছুক্ষণ। এই দেখুন এখন মশলাটা কষানো গেছে। এই পর্যায়ে আমি টমেটো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব ঢাকনা দিয়ে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে দেখুন আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। এই দেখুন আমি এখন নেড়ে চেড়ে নিয়েছি, তবে আমার টমেটোগুলো এখনও মানে বেশি গলে যায়নি। এই পর্যায়ে আমি আলু দিয়ে দেব। আলু দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন এখন আমি আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে কষিয়ে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ। এই যে আমি এই পর্যায়ে এখন ঢাকনা দিয়ে রেখে দেব। দেখুন আমি এখন আবার ঢাকনাটা তুলে দেখছি। এই যে এখন আবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব। এই পর্যায়ে আমি না পানি দেব, মানে আমি যতটুকু মানে পরিমাণে ঝোল রাখবো আমি ওই পরিমাণে পানিটা দেব তার জন্য।
আমি না অবশ্য এ পর্যায়ে আমি গরম পানি দিয়েছিলাম, তার জন্য যদি দেখুন আমি গরম পানি দিয়ে দিলাম। এখন যে আবার ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন আমি এখন দেখব আমার আলুটা সিদ্ধ হয়েছে কিনা, মানে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, তার জন্য। অবশ্য আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছিলো, আমি অবশ্য অফ ক্যামেরা দেখেছিলাম। এখন আমি সম্পূর্ণ আনাজি কলার ইয়াগুলো দিয়ে দেবো, যেগুলো বেসন আর চালের গুঁড়ি দিয়ে আমি ভেজেছিলাম। দেখুন আমি এগুলো দিয়ে কিছুক্ষণ গড়িয়ে তারপর আমি গরম মশলা দিয়ে আমি নামিয়ে ফেলবো।
আমার না আজকে পুরো রুমটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, পরে অবশ্য আপনাদের ভাইয়া মুছে দেবে, তার জন্য আমি একটু আজকে মানে ভালো করে ঝাড়ু দিয়ে দিলাম তার জন্য। এ দেখুন আমি এরপর অনেকক্ষণ ভিডিও করিনি, এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে চলে আসছি। এই যে দেখুন আপনাদের ভাইয়া প্লেটে ভাত বেড়ে নিচ্ছে, আমি YouTube ক্যামেরা করলাম তার জন্য। এখন আমরা দুজনে ভাত খেয়ে নেব।